খানাকুল বাসস্ট্যান্ডের পাশে ঘাস বনে ডেড বডি পড়ে থাকতে দেখা যায়, এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃত ব্যক্তির নাম শেখ মুজিবর রহমান, পিতা শেখ সামান আলী, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি খানাকুল থানার ধরমপুর এলাকায়। ঘটনাটি ঘটে দুপুর প্রায় দেড়টা নাগাদ। লোক মারফত পরিবারের লোক খবর পায়। অন্যদিকে খানাকুল থানার কাছে গিয়েও এই বিষয়ে খবর পৌঁছায়। খানাকুল থানার কর্মরত পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসে এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। মৃতের পরিবারের পক্ষ থেকে খানাকুল থানায় যোগাযোগ করে। ঘটনার বিষয়ে খানাকুল থানার পুলিশ খতিয়ে দেখছে। ঘটনা প্রসঙ্গে পরিবারের পক্ষ থেকে কি জানানো হচ্ছে দেখাবো। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেলের কর্তৃপক্ষ কোনোরূপ দায়বদ্ধ নহে।
বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা আমাদেরই পাশের গ্রাম ধরমপুর গ্রামের ছেলে শেখ মুজিবর প্রত্যেক দিনের মতন সকালে যেরকম খানাকুলের দিকে আসে দশটা এগারোটার সময়, সেরকমভাবে আজকেও এসেছে। গত একটা দেড়টার সময় আমরা খবর পেলাম এখানে কে ওই কুণাল বটব্যাল কুশব বটব্যালের বাড়িতে মদ বিক্রি করে, ওনার বাড়ির সামনে পড়ে আছে। আমরা এলাম, যথারীতি এসে দেখি না উনি মারা গেছেন। মেয়ের বাড়ির সামনে মরে পড়ে আছে, ওনার সকল শরীরটা পুরো ঝলসে গেছে। কী কারণে ঝলসেছে আমার অনুমান যে ওরাই মেরেছে, মারধর দিয়ে হয়তো শরীরটাকে যা পুড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছে, হয়তো চেহারাটাকে কেউ চিনতে পারবে না সেরকম চিন্তা ভাবনা করেছিল, বেওয়ারিশ হিসেবে অন্য জায়গায় ফেলে দেবে সেরকমই চিন্তা ভাবনা করেছিল। ওরাই করেছে দু ভাই মিলে। দু ভাই হয়তো ওনার সঙ্গে ওনার ওয়াইফও আছে, যেহেতু ওরা বাড়ির মধ্যে মদ বিক্রি করে, যেহেতু ওর সঙ্গে একটা ওই ছেলেটার সঙ্গে যাতায়াত ছিল, সেই কারণেই হয়তো উনি এই জিনিসটা করেছে।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে ধরে আমরা খবর পেয়েছি একটা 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 তিরিশ নাগাদ।
এখন কি অবস্থায় আছেন উনি?
এখন ওনাকে আমাদের আরামবাগে পাঠিয়েছেন, প্রশাসনের কাছে আমরা এসেছিলাম, প্রশাসন আরামবাগে পোস্টমর্টমে পাঠিয়েছেন। খানাকুল থানা থেকে ধরে নিন আপনার দুশো মিটার তিনশো মিটার দূরে হবে।
কি চাই?
যে এই বেআইনি চোলাই কারখানাগুলো এখানে বিক্রি হচ্ছে, মদ গাঁজাও বিক্রি করছে, কঠোরভাবে তার ব্যবস্থা প্রশাসন নেক, যাতে কিছু সংসার ভালোভাবে বেঁচে যাক। আমরা এটাই চাইছি, প্রশাসনের কাছে এটাই আমাদের আবেদন থাকবে। বা সেটা সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করছে, কেউ তিনশো টাকা রোজগার করেছে, এখানে দুশো টাকা মদ খেয়ে ফেলছে, তার সংসার ঠিক মতন চলছে না। আমরা চাইছি এইভাবে যতগুলো এখানে আছে এই চোলাই মদ কারখানা প্রত্যেকটা করে দিয়ে প্রত্যেক পরিবারকে যাতে হাসি মুখে ফিরতে পারে সেই ব্যবস্থা প্রশাসন করবে।
কিছু বলতে গেলে সব থেকে বড় আমাদের থানার কাছে যে আবেদনটা আছে, যে যত কোনো দু নম্বরই চোলাই মদের ব্যবসা আছে, যেখানে যেখানে চালাচ্ছে ঠেকগুলো, প্রত্যেকটা ঠেককে পরিষ্কার করতে হবে, প্রত্যেকটা জনগণকে শান্তির পথে যেতে হবে। কেন এই চোলাই মদের কারখানার জন্য বিভিন্ন মানুষগুলো রোজগার করে আসছে, একশো টাকা করে দুশো টাকা করে মদ খাচ্ছে, সংসার ঠিক মতন চলছে না, আর তাদের জন্য সংসার অশান্তি হচ্ছে। তাহলে চোলাই মদ কারখানাগুলো এখান থেকে পরিষ্কার হয়ে গেলে সাধারণ মা বোনেরা, যত আমাদের খানাকুলবাসীরা আছে, সকলে শান্তিতে থাকতে পারবে।
আজকে যে ঘটনাটা ঘটেছে এর জন্য কাকে দায়ী করবেন?
এর জন্য কাকে দায়ী বলতে গেলে যারা চোরাই কারখানা করছে, হয়তো লুকিয়ে চুপি, হয়তো প্রশাসনের নজরে হয়তো নেই, হয়তো আছে কিনা সেটা আমরা বলতে পারবো না, ওইটা প্রশাসনই একমাত্র বলতে পারবে। আমরা আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, সমস্ত খানাকুলে যেখানে যেখানে চোলাই কারখানা আমাদের আছে, প্রত্যেকটা কারখানাকে নষ্ট করতে হবে, করে প্রত্যেকটা ফ্যামিলির মুখে হাসি ফেটাতে হবে।
এই যে মৃতদেহটা পাওয়া গেছে, এই মৃতদেহটা কিভাবে মারা গেছে বলে মনে করছেন?
কীভাবে মারা গেছে বলতে গেলে আই কুণাল মন্ডল, কুশাব মন্ডল ওনার বাড়ির সঙ্গে এর সঙ্গে যাতায়াত ছিল, প্রায় ওনার বাড়িতে আসতো, হয়তো ওনার বাড়িতে ওনাকে মদ খাইয়ে হোক কিংবা হয়তো শ্বাসরোধ করে হোক কিংবা কোনো জিনিস দিয়ে জ্বালিয়ে হোক ওনাকে মেরে দেওয়া হয়েছে।
যিনি মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান, বয়স অনুমান পঁয়তাল্লিশ।
কত বয়স? অভিযোগ কত কতজনের নামে হয়েছে? অভিযোগ হয়েছে?
অভিযোগ কতজনের বলতে গেলে ওদের বাড়ি ওদের বাড়িরই তিন চার জনের নামে অভিযোগ হয়েছে। এখন পর্যন্ত খবর অনুপাতে হয়তো কারোকে গ্রেপ্তার করেছেন পুলিশ, এটা আমি বলতে পারবো না কাকে কাকে করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমি খানাকুল দুয়ের অঞ্চলের সভাপতি, আমারই অঞ্চলের উনি বাসিন্দা।
ও কাজ করছিল শঙ্করপুর হোটেলে একটা, ওরা পাড়ারই ছেলে, তার হোটেলে চাকরি করছে। তো সেখান থেকে ডাইরেক্ট ওই বন্যা বলে ধরমপুরে বন্যা এই মুহূর্তে আপনারা জানেন হয়তো, বন্যা ওদিক হয়তো আছে না, এদিক দিয়ে ঘুরে আসছে। এখানে আমাদের গ্রামে একটা ছেলে টোটো চালায়, পাড়ারই ছেলে, সে ওকে দশটা নাগাদ দেখেছে যে ও এখানে আছে বাস স্ট্যান্ডে। তারপরে আছে, জানে না কি হয়েছে না হয়েছে সেও জানে না, আমি বাড়িতেও খবর পাই না, যার হোটেলে কাজ করছে সেও জানে না যে কোথাও ওখান থেকে হোটেল বন্ধ করে চলে আসছে এদিকে। আমি জুম্মা করে বাইরে বেরোচ্ছি, আমাকে বাড়ির লোক ডাকতে পাঠিয়েছে যে তোমার ভাই মারা গেছে খানাকুলে বাস স্ট্যান্ডে, সেখানেই আছে। আমি এসে যখন ওই গলিতে ঢুকছি, পাশেই তো আপনি বাস স্ট্যান্ড থেকে এই তো একটুখানি মুরগির দোকান, পাশেই চুল্লুর দোকান রয়েছে, ঠেকগুলোকে চালায় লালদা বলছিল নামগুলো, আমি জানি না অত, কিন্তু আমি একটাই আমার দুঃখ যে তার ঠেকে মদ খেয়েছে, ওইভাবে পা হাত পুড়িয়ে ওই ভাই মিলে মেরেছে, মেরে বা পাশেই ফেলে রাখছে। যদি না তারা মেরে থাকতো বা পোড়াতো, কেউ করেছে বা অন্য জায়গায় করেছে, তাহলে তারা পাশে মরে পড়া আছে, সে প্রশাসনকেই ডাকেনি কেন বা কাউ অন্য কাউকে ডাকে ডেকে নিয়ে যায়নি কেন, ছেলেটা মরে পড়ে আছে। আমি যখন গিয়ে দেখছি ওই মুহূর্তে দেখছি প্রশাসনও ঢুকেছে, আমিও ঢুকেছি, দেখছি প্রশাসন এইমাত্র একটা চ্যাটায় করে তুলছে, আমাকেও বলে একটু ধরো, আমি ধরে তুললাম, এই মুহূর্তে ধরে তুলে তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বলতে হসপিটালে নিয়ে যাওয়া হলো, হসপিটাল থেকে ডাইরেক্ট থানায় নিয়ে আসা হলো। বড়বাবু আমাকে আশ্বাস দিল, হ্যাঁ এই ঠেকগুলোকে ভাঙবো, হ্যাঁ আনলিগেলভাবে এরা করেছে, আর যেটা দেখা যাচ্ছে ইনজোরগুলো করা আছে ওইগুলো আমি দেখেও ডাক্তার দেখে যেটা রিপোর্ট দিবে সেই পরিপ্রেক্ষিতে ওর উপরে স্টেপ নেওয়া হবে। আমি বলেছি যে ইমিডিয়েটলি ওকে গ্রেপ্তার করা হোক, আর এই ঠেকগুলোকে একদমই পুরো তোলপাড় করা হোক। কি ভাই গরিব মানুষেরা দুশো একশো টাকা ইনকাম করে আর এই মদের দোকানে এসে পয়সা দিয়ে খাচ্ছে, আর এখানে দীর্ঘদিনভাবে এইভাবে চলছে। এই ঠেকের পাশে একদমই মদের ঠেকেই পাঁচ হাত দূরে মরে পড়ে আছে।
হ্যাঁ, খুন করেছে, পায়ে দাগ রয়েছে, ইঞ্জুরি দাগ আপনাকে দেবো, ভিডিও কপি এখানে করা রয়েছে, ক্যামেরা করা রয়েছে। ছোটনের ঘরেই হয়েছে ঘটনাগুলো। আর চুল্লু ঠেকগুলো দুবাই চালায়। ছোটনার কে ওর নামটা? কুনাল। হ্যাঁ, আমি এই মুহূর্তে বলতে চাইছি, আবার বলছি রিপ্লে, প্রশাসন ইমিডিয়েটলি ওর যেন ঠেককে ভেঙে উড়োয়, নাহলে জনগণ নিয়ে এসে আমি ঠেকগুলো ভেঙে নেবো। আমার নাম শেখ আজিবর রহমান, আমি ওনার ছোট ভাই। হ্যাঁ, আমি অভিযোগ অভিযোগ করেছি, বড়বাবু আশ্বাস দিয়েছে ওনাকে গ্রেপ্তার করা হবে আর ও ঠেককে ভাঙা হবে। হ্যাঁ বলেছে, আমাকে আশ্বাস দিয়েছে ওর ঠেককে কিন্তু ভাঙা হবে।